জমিদারি বংশ সে যে হরি ঘোষ নাম তার, সে জমিদারি না থাকাছে বংশের অহংকার। সেই হরি ঘোষের বাড়ি ছিল উত্তর কলকাতা, ঠাটবাট জমিদারি ঘোষ ভিলার সে মাথা। ধার দেনাতে সিদ্ধ হস্ত বাড়ির মনিব চাকর, হরির দোসর বসন্ত সে জোটায় ভাত কাপড়। ফন্দি ফিকির করে দুজন নানান চালের ধাঁচে, এই বাড়ির সাথেই আরেক দিকে মেষবাড়িও আছে। সেই মেষবাড়িতে থাকে দুজন কাঞ্চন ধনঞ্জয়, বালতি টাকা হামক যা লাগে ধার করে নিয়ে যায়। হায় বাদ যায় না চায়ের দোকান মালিক টগর সেথায়, সেখান থেকেও পাউরুটি ডিম চা কলা ধারে খায়। এ আজব গোছের গল্প চলবে আপন খেয়ালে, hori ghosher gowale, hori ghosher gowale, hori ghosher gowale, hori ghosher gowale, Hari Ghosh, Hari Ghosh, Hari Ghosh, Hari Ghosh.
ওরে শয়তান, তুই আমার প্রেয়সীকে তুলে নিয়ে এসেছিস, তুই তোর মৃত্যুকে আলিঙ্গন করেছিস। এই তরবারি দিয়ে আমি তোর মুন্ডচ্ছেদ করব, তোর দেহের অঙ্গ প্রত্যঙ্গকে আমি কুচি করে কেটে ছড়িয়ে দেব এই পুরো শহরে। তোর জিহবা পড়বে যাদবপুরে, তোর হাত পড়বে হাতিবাগানে, তোর দাঁত পড়বে দমদমে, আর তোর নাকটাকে আমি নাকতলায় ফেলে দেবো।
বুঝলে ধনাদা, যাত্রা করা কিন্তু চারটি মুখের কথা নয়।
হ্যাঁ হ্যাঁ রে, খুব টাফ, খুব টাফ একটা জিনিস।
এই যে হরিবাবু, কেমন প্র্যাকটিস হচ্ছে?
প্র্যাকটিসের রেলগাড়ি একেবারে ছুটছে, রিহার্সালে উড়িয়ে দিচ্ছে।
এই তো চাই। দেখবেন এবছর পুরস্কার টুরস্কার কিছু একটা পেয়ে যেতে পারেন।
আহা, পুরস্কার টুরস্কার বলে ছোট করো না, এবছর অস্কার একেবারে আমার হাতে বাঁধা।
হ্যাঁ, বেঁধেই রাখবেন,
নইলে কি হবে?
নইলে পালিয়ে যেতে পারে।
পালিয়ে যাবে মানে? তবে যাই হোক, এটা অত্যন্ত গর্বের বিষয়, আমাদের এক বাড়িতে দুটো পুরস্কার, এক আমার দাদু রায় বাহাদুর আর আমি অস্কার, বাস।
সত্যি এটা সত্যিই গর্বের বিষয়, বুঝলেন, সত্যিই গর্বের বিষয়। আপনি অস্কার পাবেন, তারপর দেখা যাবে আপনার বাড়ির সামনে দিয়ে লোক যাওয়ার সময় আপনাকে নমস্কার করে যাচ্ছে।
তবে আপনার বাবা যদি কিছুটা পেতে যেতেন তাহলে তিনটে জেনারেশন পর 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 ভালোই লাগতো।
হ্যাঁ, বাবা তো অস্বীকার করলেন, রিজেক্ট করলেন, নিলেন না তো কোনো উপাধি।
হ্যাঁ, কি বলছেন কি হরিবাবু, আপনার বাবা রিজেক্ট করলেন?
ইয়েস, আমার বাবা রায়বাহাদুর উপাধি ফিরিয়ে দিয়েছিলেন।
হ্যাঁ, কি বলছেন কি, আপনার বাবা রায়বাহাদুর ফিরিয়ে দিয়েছিলেন?
ইয়েস, আলবাত ফিরিয়ে দিয়েছিলেন।
ও মানে রবীন্দ্রনাথ ঠাকুর যেমনি নাইট উপাধিটা ফিরিয়ে দিয়েছিলেন ঠিক সেরকমই
অনেকটা তার কাছাকাছি বলতে পারো।
কাছাকাছি।
কিন্তু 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 কেন?
শোনো তাহলে তোমাদের গল্পখানা বলি। আমার বাবার ব্যবহারে খুশি হয়ে ইংরেজ সরকার বাবাকে রায় বাহাদুর উপাধি দিয়েছিলেন। বাবা সেই উপাধি অ্যাকসেপ্ট করেননি। বাবা বলেছিল, না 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 না, অন্যের উপাধি আমি কেন নিতে যাব, ও আমার দরকার নেই। যেদিনকে ঘোষ বাহাদুর উপাধি হবে সেদিনকে আমার কাছে নিয়ে আসবেন, আমি অ্যাকসেপ্ট করব।
বাবা, সত্যি আপনার বাবার বুকের পাটা ছিল বলতে হবে।
বাবার বুকের পাটা ছিল কিনা জানি না, তবে বাবা এটা জানতো সে কার বাবা, এটাই সব থেকে বড় কথা।
আরে ঠিক আছে, বলছি কি যে আপনি ভেতরে যান, ভেতরে গিয়ে রেডি হন। দিদি এসে কিন্তু পর পর রিহার্সাল করবে, পর পর ব্রেক দেবে না কিন্তু।
তাই বরঞ্চ চাই আবার গিয়ে একটু বাবার কপালে মাথাটা ঠুকে নেবো।
হ্যাঁ, কি বলছেন হরিবাবু, কপালে মাথা ঠুকবেন মানে?
হ্যাঁ,
মানে গোটা বটে ছবি নেই নাকি?
আরে আমার বাবার সময় অত ছবি তোলা চল ছিল না তো। বাবা পুকুরে স্নান করতে নেমেছিল, রিপোর্টারও লুকিয়ে বসেছিল ছবিটা তুলবে। তো বাবা স্নান করার জন্য সবে ডুব দিয়েছে, প্রায় পুরো বডি ডুবে গেছে, শুধু বাদ ছিল এই ভুরুর ওপর থেকে কপালটুকু। তো সেইটুকুনি ছবি আমার কাছে আছে, সেইটাই নমস্কার করব।
ও যান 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 যান, কপালে কপাল ঠেকান।
যাই যাই যাই। শয়তান, তুই আমার
ধনদা,
হ্যাঁ,
প্রেয়সীকে তুলে
তুমি প্র্যাকটিস করবে না?
কি প্র্যাকটিস করবো বলতো, ক্যারেক্টারটা ঠিক বুঝতে পারছি না।
ক্যারেক্টার তো আমিও বুঝতে পারছি না ধনাদা। বলছি ধনাদা, আমি কিন্তু ভিলেনের কোনো ক্যারেক্টার করব না, আমাকে কিন্তু ভালো একটা ক্যারেক্টার দিতে হবে।
হ্যাঁ,
আমি বাড়ি থেকে আসার পর মা বাবাকে আমি বলে এসেছিলাম যে আমি আমার চরিত্র খারাপ করব না।
না না না, আমার মনে হয় দিদি ভিলেনের চরিত্রটা টগর কি দেবে, কারণ মার্কেটে এখন এটাই চলছে।
টগর ভিলেন মানে মহিলা ভিলেন?
মহিলা ভিলেন, টগর শাড়ি আর ভারী গয়না পরে আসবে, পান চিবোতে চিবোতে, আর কপালে পেল্লাই একটা টিপ।
পেল্লাই টিপ কেন?
আরে ওটাই তো মহিলা ভিলেন চেনার উপায়, যত বড় টিপ হবে তত বড় ভিলেন।
যাক, তাহলে আমার আর ওই ভিলেন সাজার কোনো ভয় নেই।
না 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 না, আমার মনে হয় তুই হিরোর ভাইয়ের রোলটা করবি।
হিরোর ভাইয়ের রোল, তা কি করতে হবে?
ওই ধরতে হয়, মানে হিরো পড়ে গেলে হিরোকে ধরতে হবে, হিরো মই দিয়ে উঠলে মইটা ধরতে হবে, হিরোর ঘাম থেকে সর্দি মাটিতে ফেলতে দেওয়া যাবে না, সব ধরতে হবে, ধরতে হবে, ধরতে হবে।
এটা আবার কি ধরনের ক্যারেক্টার?
আর এরা সাপোর্টিং ক্যারেক্টার।
দাদা সত্যি তুমি ধন্য দাদা, তোমার যা জ্ঞান আর কারণ নেই। আমি বলছি তোমার মূর্তি না এই রাস্তার মোড়ে মোড়ে তৈরি হবে।
হ্যাঁ ওরা তৈরি হবে বলছিস, উঠে বস।
হ্যাঁ।
হায় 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 হায়, আমার বাবুটার কি হয়ে গেল? এ কি হলো? এ বাবুটার কি হয়ে গেল? এই তো ও ধনাদা, ও কাঞ্চাদা, এ তোমরা একটু তাড়াতাড়ি ভেতরে চলো না গো। আরে বাবুর বোধ হয় না, বোধ হয় না, শিওর শিওর বাবুর মাথা খারাপ হয়ে গেছে।
এই বসন্ত কি সব বলছিস? এই একটু আগেই তো বাবু এখানে এসে মানে হাসছিল, তারপর হাসতে হাসতে চলে গেল ভিতরে।
আরে আর কি বলছো দাদা, তখন থেকেই তো হেসে যাচ্ছে, আর শুধু হাসছে না, কখনো হাসছে এরকম করে, আবার কখনো কাঁদছে। ও মা মা গো মা, শুধু এখানেই থেমে নেই দাদা, কখনো ওই লাঠিটাকে তরোয়ালের মতো ঘুরিয়ে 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 আমাকে মারতে আসছে গো। আর কি মুখের ভাষা, ছি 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 ছি। বলছে দুর্গা অষ্টমীর দিন আমি তোর রক্ত খাবো। আবার কখনো কি বলছে জানো? হ্যাঁ, কখনো বলছে তোর বডি কুচি কুচি করে কেটে সারা শহরে ছড়িয়ে দেবো। আরে আমাকে কি না কি বলছে দাদা, বলছে অপমান করছে আমাকে, বলছে নরাধম, বলছে পাপিষ্ঠ, এইসব বলছে দাদা।
চিন্তা করিস না, চিন্তা করিস না, তোর বাবু প্র্যাকটিস করছে, প্র্যাকটিস।
হ্যাঁ, এমন প্র্যাকটিস করছেন যাতে অস্কারটা পেয়ে যাবে।
হ্যাঁ
অস্কার? এ দাদা বলছি অস্কারটা কি গো?
ও অস্কার জানে না, অস্কার হলো একটা সম্মান।
হ্যাঁ,
ও অস্কার মানে সম্মান। আচ্ছা তাহলে তো আজকের থেকে এই চাকরি আমি ছেড়ে দিচ্ছি। আরে যে বাড়িতে আমার জন্য কোনো অস্কার নেই, আমি সেই বাড়িতে কাজ করবো? হ্যাঁ,
একে একে কে বোঝাই বলো তো এরকম?
শোন, ওকে বুঝিয়ে কাজ নেই, চল আমরা গিয়ে রেডি হই।
এই
হ্যাঁ
দিদি আসবে তো রিহার্সাল করতে।
এই না না না, আমার বোঝাও না, আরে বুঝিয়ে যাও।
চলো,
আরে আরে
কে বোঝায়?
হরি গো।
হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না। এত ওভার অ্যাক্টিং করলে কি করে চলবে?
ওভার অ্যাক্টিং কি সেটা তো জানি না। আরে যে অ্যাক্টিংই যায় না সে ওভার অ্যাক্টিং বুঝবে কি করে?
অ্যাক্টিং জানো না মানে? হ্যাঁ, আমরা প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকের সঙ্গে অ্যাক্টিং করে যাচ্ছি। কেন তুমি করো না?
ও হ্যাঁ তা করি।
হ্যাঁ, বসন্ত, তাহলে আমি তোমাকে কয়েকটা লাইন বলবো, ডায়লগ বলবো, তুমি অ্যাক্টিং করে আমাকে দেখাবে, ঠিক আছে? দেখি কেমন তৈরি হয়েছে দেখি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি ওই ডায়লগগুলো বলুন।
হ্যাঁ, তুমি ধরো তুমি তুমি চাকর, তুমি বলবে, হরিবাবু আমরা গরিব হতে পারি, কিন্তু তাই বলে কি আমাদের মন নেই? বলো।
হরিবাবু, আমরা গরিব হতে পারি, কিন্তু তাই বলে কি আমাদের মন নেই?
হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, একেবারে কিচ্ছু হচ্ছে না। এটা একটু কেঁদে একটু প্যাশন দিয়ে বলতে হবে।
না দিদি, আপনি বুঝছেন না, আরে আমার বাবু তো অন্য বাবুর মতো না, এই ধমকে না বললে ওনার কান অব্দি কথাটা তো পৌঁছবেই না।
ও বাবা, তাহলে ঠিক আছে, তাই ঠিক আছে, তাই বলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি একটা কাজ করো, ধরো এখন তুমি হরিবাবু, ঠিক আছে, তুমি বলো যে এই কে আছিস, ওকে ঘাড় ধরে বের করে দে।
আমি বাবু, ঠিক আছে। কে আছিস? ওকে ঘাড় ধরে বের করে দে।
বাহ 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 বাহ, চমৎকার হয়েছে, দারুণ দারুণ।
দারুণ তো হবেই দিদি, আসলে দিন রাত তো বাবুর কাছে এই কথাটাই শুনতে হয়।
আচ্ছা বসন্ত, এবার এবার ধরো তুমি তুমি স্বামী, তোমার সাথী অজ্ঞান হয়ে পড়ে আছে, তুমি বলবে যে চোখ খোলো সাথী, আমি এসে গেছি, চোখ খোলো, একটিবারের জন্য চোখ খোলো, আমি এসে গেছি, ওই শয়তানদের আমি ছাড়বো না।
বলছি দিদি, ওই সাথীর জায়গায় টগর বললে হবে? তাহলে ফিলিংসটা আসতো।
ও বাবা, ঠিক আছে বলো।
চোখ খোল, চোখ খোল টগর, চোখ খোল, দেখ দেখ আমি এসে গেছি টগর।
বসন্ত, বসন্ত, মাথায় কি আছে বাবা তোমার?
মাথায় চুল আছে।
হ্যাঁ, অজ্ঞান হয়ে গেলে বুঝে এরকম শটান দাঁড়িয়ে থাকে, শুয়ে পড়েছে তো। রেগে বলবে, রেগে বলবে, বলো বলো আবার বলো।
ও তাও তো ঠিক, অজ্ঞান হলে তো দাঁড়িয়ে থাকতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক মিনিট।
আসো।
টগর, এই টগর, টগর, দেখ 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 দেখ, আমি এসেছি এসেছি। এই টগর, টগর, ওঠ ওঠ, দেখ আমি এসেছি। ওই মাখনটাকে না আমি,
এই মাখন এলো কোত্থেকে এখানে?
ওই যে আপনি বললেন না একটু রেগে বলতে, ওই মাখনের নাম শুনলেন আমার ঘাড় পিটতে এবার জ্বলে যায় রে।
হ্যাঁ হ্যাঁ, পিত্তি জ্বলে যায় তো তুমি নিজের ডায়লগ এভাবে নিজে বদলে নেবে? হ্যাঁ, নিজেই লিখে নেবে নিজের ডায়লগ, তাহলে আমাকে ডাকার কি দরকার ছিল শুনি?
তাও ঠিক।
বসন্তা, বসন্তা কোথায়? এখানে বসে কি হচ্ছে? হ্যাঁ, যাও ভেতরে যাও, দিদির জন্য চা জল খাবার রেডি করো, যাও।
হরি বাবু, আমরা আমরা গরিব হতে পারি, কিন্তু আমাদেরও একটা মন আছে।
এক মন তেল এনে না তোমার মন আমি পুড়িয়ে দেবো, জানোয়ার কোথাকার কা। ইয়ার কি হচ্ছে?
ঠিক আছে, ভেতরে যাচ্ছি।
কিরকম ভেঙচি কেটে আমাকে গেল তো বলুন তো? যাচ্ছে তাই মাথায় ওঠে। যাকে যাক, সব কথা পরে হবে। বলছিলাম যে ওই আমাদের গল্পটার ব্যাপারটা কিরকম দাঁড়ালো বলুন তো?
লিখেছিলাম, কিন্তু আজ সকালে আরো চড়া দামে একজন কিনে নিয়ে চলে গেল।
হ্যাঁ, সে কি, তার মানে আমাদের যাত্রাটা হবে না?
হবে, হবে না কেন, হবে। আপনি আগে অভিনয়টায় মন দিন। হ্যাঁ, অভিনয়টায় মন দিন।
আর সে আমি অভিনয় মন দিচ্ছি, যদি একটু অভয় দেন তাহলে একটা কথা বলার ছিল।
দিচ্ছি, বলুন।
দেখুন, আমি জমিদার শ্রী শ্রী হরিপ্রসন্ন ঘোষ, আমি যাত্রায় নামতে চলেছি, এটা কম বড় কথা নয়, চারিদিকে হই হই পড়ে যাবে। বলছিলাম আমার পারিশ্রমিক মানে প্রাপ্য, মানে আমার সাম্মানিক কী হবে বলুন তো?
পারশো 500 টাকা।
500 টাকা কি বলছেন? এ তো 100 মিটার বাড়ি থেকে যাবো, ধার করে নিয়ে চলে আসবো। 500 টাকা
ধার করা অত সহজ নয় হরিবাবু, অত সহজ নয়।
ধার করা সহজ নয়, এর থেকে সহজ কাজ আছে। আমার অ্যাক্টিং আপনি জানেন না। হ্যাঁ, একবার এমন অ্যাক্টিং করবো না সঙ্গে সঙ্গে হাতে তুলে দিতে বাধ্য হবে।
তাই নাকি?
হুম,
ও দেখি একটু দেখান, আপনার অ্যাক্টিংটাও দেখা হয়ে যাবে।
বিশ্বাস করুন ম্যাডাম, আমি উপায় থাকলে আপনার কাছে চাইতাম না। আজকে আমার নিতান্তই দরকার 500 টাকা, না হলে আমার সংসার চলবে না, আমার খাওয়া হবে না। আমাকে 500 টাকা দিয়ে দেখুন আপনি, 500 টাকা।
পারবো, কিন্তু তার আগে আপনি কথা রেখে দেখান।
আপনি একটা 500 টাকা আমাকে দিন, যখনই আপনি দেবেন আমি তখনই আপনাকে ফেরত দিয়ে দেবো, একদম কথার কথা।
ঠিক? হুম
কতদিন এই হচ্ছে আমার কথার দাম, বুঝলেন?
হুম।
এবার আপনি আরেকবার একটা 500 টাকা দিয়ে দেখুন।
আবার না
আবার আমি কথা দিয়েছি যখন, দেখবেন আমি একদম ফেরত দিয়ে দেবো।
না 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 না, যদি আপনি ফেরত না দেন।
আপনাকে তো একটু আগে ফেরত দিলাম, আমি তো কথা রেখেছি, আপনি দিয়ে দেখুন। হ্যাঁ, সামনের বছরে আপনি এই টাকাটা ফেরত পেয়ে যাবেন, কোনো চিন্তা নেই।
এটা কি হলো?
কেন? আমি তো কথা দিয়ে কথা রাখি, সেই জন্য বলছি পকেটে টাকাটা গেছে, সামনের বছর আপনি একটু ওয়েট করুন, আমি ঠিক টাকা দিয়ে দেবো আপনাকে।
ও বসন্ত ঠিকই বলে, আমার বাবু অন্য বাবুর মতন না।
ও কথা ছাড়ুন, ও একটা পাগল বালক, ওর কথা কি বলছি, আমায় কি করতে হবে বলুন?
আপনাকে আর একটা অ্যাক্টিং করে আমায় দেখাতে হবে।
কি অ্যাক্টিং
আপনি কতটা ভার্সেটাইল সেটা দেখতে হবে তো আমাকে।
বলুন?
আচ্ছা, আপনি একটা কাজ করুন, আপনি ধরুন আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, যেতে যেতে হঠাৎ দেখলেন যে রাস্তায় একটা 500 টাকার নোট পড়ে আছে।
যাচ্ছি।
এবার আপনি টাকাটার দিকে তাকাবেন, একবার একবার ভগবানের দিকে তাকাবেন, তাকিয়ে বলবেন, ভগবান আমার দিকে এতদিনে মুখ তুলে চেয়েছো ভগবান, কতদিন পরে আমি পেট ভরে দুটো খেতে পাবো।
হ্যাঁ হ্যাঁ
ওরম ওরম না, টাকাটা দিন আমি দেখাই।
ভগবান। না না, ওটা কি চট করে আপনাকে টাকাটা দেবো, আপনি পট করে পুড়ে ফেলবেন।
আরে আরে বাবা, আমিও কথা দিলে কথা রাখি, আমি আপনার অ্যাক্টিং এর জন্য বলছি, দিন দিন অ্যাক্টিংটা বেটার হবে, দিন।
আমি টাকাটা এখানে ফেলে তারপরে করছি, এখানে ফেলি, এখানটা ফেলি, এখানটা।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
ভগবান, ও ভগবান, তুমি এতদিনে আমার দিকে মুখ তুলে চাইলে গো। আমি এই কতদিন খাই, এটা কি হলো?
হ্যাঁ, আমিও যার টাকা তার কাছে ফেরত চলে এলো।
এই প্রথমবার, এই প্রথমবার জমিদার হরিপ্রসন্ন ঘোষের সঙ্গে কেউ টক্কর নিতে পারলো, এই প্রথমবার।
হুম,
ও মা দিদি কেমন আছেন? ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি, ভালো আছি।
দিদি ভালো আছে, কিন্তু তুমি লাইনটা ক্রস করে ঢুকে পড়লে, আমি কথা বলছিলাম, হঠাৎ তুমি।
প্রণাম নেবেন। আসলে দেখেছেন তো আপনি যে লাইনে আছেন আমি দেখতেই পাইনি।
हम जहां खड़े होते हैं লাইন वैसे ही शुरू होता है। আগে আমার অভিনয় শিক্ষা হবে, তারপর তোমার অভিনয় শিক্ষা হবে।
হরি গো।
হ্যাঁ,
আপনি না অভিনয় টভিনয়ের কিচ্ছু জানেন না।
এটা আপনি কি বলছেন? একটু আগে আপনার মতো মহিলার কাছ থেকে আমি 500 টাকা কিরকম নিয়ে নিলাম, আর আপনি বলছেন আমি অভিনয় জানি না।
হুম, কিন্তু সবসময় তো এরকম ধার নেওয়ার সিচুয়েশন থাকবে না, অন্যরকম সিচুয়েশনও থাকতে পারে,
আরে আপনি যে সিচুয়েশানই দেবেন ওটা আমি ঘুরিয়ে ফিরিয়ে ধারের মধ্যে ঠিক ঢুকিয়ে দেবো।
তাই নাকি?
একদমই তাই, সিচুয়েশন দিয়ে দেখুন।
ও আচ্ছা, ধরুন ধরুন আপনার স্ত্রীর অকাল প্রয়াণ হয়েছে, অকাল মৃত্যু হয়েছে, আপনি তার পাশে বসে বসে কাঁদছেন, ঢুকে দেখান দেখি, ধারে ঢুকে দেখান।
তুমি চলে গেলে আমি কি নিয়ে থাকবো? তুমি ছাড়া যে আমার আর কিছু নেই। হে ভগবান, তুমি ওকে নিয়ে নিলে। আমি তোমার কাছে কিচ্ছু চাই না, শুধু একটা জিনিস চাই, তুমি ওর জীবনটা 5 বছরের জন্য আমাকে ধার দাও ভগবান। আমি কথা দিচ্ছি 5 বছর বাদে আমি তোমার ধার শোধ করে দেবো, কিন্তু 5টা বছর ওকে। আয় দেখুন আমার বউ হাসছে, চোখ খুলে ফেলেছে, এই যে বেঁচে গেছে, ব্যাস।
দিদি বলছে আমাকে একটু কিছু করে দেখাতে বলুন না।
হুম, তুমি যদি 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 একজন অসহায় মহিলার চরিত্র দিতে পারবে তুমি?
ও কেন পারবো না? এই যে দেখুন না, হরিবাবুর কাছ থেকে আমি তো 3090-এর সঙ্গে একটা ডায়েরি পাই, ওনাকে যখন যখন চাই উনি তো আমাকে এড়িয়ে গিয়ে ঘরে ঢুকে যান। কি যে অসহায় লাগে কি বলবো।
আমাকে পেয়েছে মনে হয় না নদীর নৌকোর দাঁড়, যে পাচ্ছে ধরে টানছে, যে পাচ্ছে ধরে টানছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আপনারা নিজেদের মধ্যে যদি এরকম আকচা আকচি করেন তাহলে অভিনয়টা কি করে হবে? হুম, টগর, তুমি হিরোর মায়ের চরিত্র করতে পারবে?
হ্যাঁ মা, কেন পারবো না, আমার তো এমনি কয়েকটা লাইন মুখস্থ, শুনবেন? দাঁড়ান। আর যদি তোর বাবা বেঁচে থাকতো। আজ থেকে সংসারের সব দায়িত্ব তোর বউকে দিয়ে আবার ছুটি। খোকা, খোকা খাবার ফেলে যাস না খোকা। ওগো ওগো, তুমি ওকে আটকাচ্ছ না কেন গো? খোকা তো চলে গেল। খোকা, খোকা।
কি ডায়লগ টগর, কি ডায়লগ দিলি, বুকে তো পুরো তুফানি ঝড় তুলে দিলি রে।
ছুরির সাক্ষী মাতাল এলো।
আপনি চুপ করুন তো, চুপ করুন আপনি। বলছি দিদি, বলছি আমার আর টগরের বলছি একটা রোমান্টিক দৃশ্য থাকবে নাকি?
রোমান্টিক দৃশ্য হ্যাঁ থাকতেই পারে। ধরো দোকানে বসে টগর ময়দা মাখছে, তুমি টগরের দিকে হাঁ করে তাকিয়ে আছো।
ও, এটা কি ধরনের সিন?
কেন? মাখো মাখো প্রেমের সিন।
ভেবে ফেলেছি, ভেবে ফেলেছি, ভেবে ফেলেছি।
হ্যাঁ হ্যাঁ, আমরা গল্পের নাম ভেবে ফেলেছি,
হ্যাঁ
বাবা, যাত্রাপালা এখনো লেখাই হলো না, নাম ঠিক হয়ে গেল।
হ্যাঁ, যাত্রায় তো আগে নাম আসে, তাই আগে নাম।
কি নাম ঠিক হলো?
নাম ঠিক করে ফেলেছি, হাসতে হাসতে খুলল চোয়াল।
আজকের যাত্রাপালা Hori Ghosher Gowal.
ও মা গো, ও মা গো, ও মা গো, আমার নামে যাত্রাপালার নাম রেখেছে গো। এর থেকে তো ভালো কথা আর কিছু হয় না। আমি খুব খুশি হয়েছি, আমি খুব খুশি হয়েছি।
তাহলে খুশি থাকুন, আমি চললাম।
হ্যাঁ,
আমি আর এর মধ্যে নেই, আমাকে দিয়ে লেখানোই বা কেন, কেন এসবের দরকার ছিল? আপনারাই লিখে নিন, আপনারাই করে নিন।
আমি আপনাকে যেতে দেবো না, আপনাকেই আমাকে যাত্রা শেখাতে হবে, অভিনয় শেখাতে হবে। আপনি হাতে ধরে আপনার কাছ থেকে শিখব।
আপনাকে হাতে ধরে শেখালে তো হবে না, আপনাকে ঘর চেপে ধরে শেখাতে হবে।
সে আপনি হাতে ধরেই শেখান আর ঘাড়ে ধরেই শেখান, শিখতে আমাকে হবেই যাত্রাপালা। আর যাত্রার নাম যখন Hori Ghosher Gowal, আমি এই যাত্রা নিয়ে বাংলাময় ঘুরে বেড়াবো। আর জায়গায় জায়গায় লেখা থাকবে পয়লা অগ্রহায়ণ কোচবিহার, দোসরা অগ্রহায়ণ বেলডাঙ্গা, তেসরা অগ্রহায়ণ ডায়মন্ড হারবার, 10ই অগ্রহায়ণ মেদিনীপুর, 12ই অগ্রহায়ণ হুগলি। হাসতে হাসতে খুলবে চোয়াল, আসছে যাত্রাপালা হরি ঘোষের গোয়াল।